নমস্কার বন্ধুরা, আমি জয়ী। আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে 34 সাইজ কামিজ কাটিং করে দেখিয়ে দেবো। অনেকে কামিজ বলে জানে, অনেকে কুর্তি বা চুড়িদারও বলে, নাম আলাদা কিন্তু আপনাদের কাটিং কিন্তু একই নিয়মে হবে। তো এখানে আমি আপনাদেরকে 34 সাইজ কাটিং করে দেখিয়ে দেবো। আপনারা কিন্তু যে কোনো মেজারমেন্টে কাটিং করতে পারবেন, শুধু চেঞ্জ হলে কিন্তু আপনাদের মেজারমেন্টই কিন্তু চেঞ্জ হবে, নিয়ম কিন্তু একই থাকবে। তো কাটিং করার সময় আমি আপনাদেরকে বলে দেবো বডির কোন কোন মেজারমেন্টে আপনাদের এক্সট্রা নিতে হবে। কামিজে কিন্তু অবশ্যই এক্সট্রা মাপ নিতে হয়। আপনারা যদি সেম মেজারমেন্টে করেন তাহলে কিন্তু কামিজ আপনাদের গায়ে কিন্তু হবেই না। তো কোথায় আপনাদের এক্সট্রা নিতে হবে, পুট কিভাবে নেবেন, আর মহলের মেজারমেন্ট কিভাবে নেবেন, কামিজের নিচের যে ঘেরটা হয় সেটা সঠিক নিয়মে কিভাবে নেবেন, এখানে A to Z সমস্তটা দেখিয়ে দেবো। তার জন্য কিন্তু আপনাদের সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। তো দেখুন, এখানে সবার প্রথমে আমি এখানে কাপড়টাকে খুলে নিচ্ছি। কাপড়টাকে কিন্তু আমি এখানে চার ভাঁজ করে নেব। কামিজ কিন্তু সবসময় চার ভাঁজে কাটিং করতে হয়। আর এখানে দেখতেই পাচ্ছেন আমি কিন্তু সমস্ত কাপড়টাকে কিন্তু চার ভাঁজ করিনি, আমার যতটা প্রয়োজন ঠিক ততটাই কিন্তু আমি চার ভাঁজ করেছি। তো এই চার ভাঁজ করার একটা সঠিক নিয়ম আছে। সেই নিয়মটা হলো, আপনারা দেখবেন আপনাদের ছাতির মাপ আর পাছার মাপ, এই দুটো মাপের মধ্যে যে মাপটা বেশি থাকবে সেই মাপটাকে আপনারা প্রথমে 4 দিয়ে ভাগ করবেন। ভাগ করার পরে তার সাথে আরও 3 থেকে 4 ইঞ্চি আপনারা বেশি নেবেন, নিয়েই কিন্তু চার ভাঁজটা করবেন। তো এখানে আমার পাছার মাপটা বেশি ছিল, পাছা ছিল 37, 37-এর 1-4 করলে হয় 9 ইঞ্চি 2 সুত। তার সাথে আমি আরও এখানে 3 ইঞ্চি 3.5 ইঞ্চি এক্সট্রা দিয়ে এখানে 12.5 ইঞ্চির মতন কিন্তু আমি নিয়ে নিয়েছি। তো আপনারাও কিন্তু এই নিয়মে কিন্তু ভাঁজ করবেন, তাহলে দেখবেন আপনাদের মানে অনেকটা কাপড় বেঁচে যাবে, ওখান থেকে আপনারা কিন্তু হাতাটা কাটিং করতে পারবেন। তো সবার প্রথম এখানে আমি ঝুলের মাপটা নিয়ে নেব। এখানে আমার ঝুল আছে 40 ইঞ্চি, তার সাথে আমি এখানে 2 ইঞ্চি যোগ করব, করে এখানে আমি 42 ইঞ্চি ঝুল নিয়ে নেব। 2 ইঞ্চিটা কেন নিচ্ছি, ওপরে আমি পুট লাইনে হাফ ইঞ্চি সেলাই করব আর নিচে আমি 1.5 ইঞ্চি মুড়িয়ে সেলাই করব। আর এখানে আমি ঝুলের মাপটা নিচের দিক থেকে নিয়ে নিলাম। ওপরের দিকে দেখুন এটা হলো আমার মানে মেন ঝুল, ওপরে যে প্রথমে দাগটা দিয়েছিলাম সেই দাগটা আমি কেটে দিচ্ছি। তো এখান থেকে এবার আমি পুটের মাপটা নিয়ে নেব। এখানে আমার পুট আছে 14, তো 14-র হাফ করলে হয় এখানে 7 ইঞ্চি। আর এখানে আমার পিছনের গলাটা চৌকো হবে, আর এই চৌকো গলার ডিপটা আমার 6 ইঞ্চির মতন আছে, মানে 6 ডিপে হবে। আর সামনে সুইটার ডিজাইন হবে, সেটাও 6-এর মতন হবে। সেই জন্য এখানে আমি পুট 6.5 ইঞ্চির মতন নিয়ে নিচ্ছি। আপনারাও কিন্তু এইভাবে ভেঙে নেবেন। কামিজে কিন্তু খুব একটা ডিপ পিঠ হয় না, নর্মালি 6, 7, 8 এই পর্যন্তই কিন্তু পিঠের ডিপটা হয়। আর আপনারা কিন্তু সবসময় পিছনের পিঠের ডিপ অনুযায়ী কিন্তু পুট ভাঙতে হয়, সামনের পিঠের ডিপ অনুযায়ী কিন্তু পুট ভাঙে না। তো পিছনের পিঠ অনুযায়ী পুট আমি ভেঙে নিয়েছি। পুটের পর এখানে মোহরার দাগটা নিয়ে নেব। মোহরার জন্য এখানে আমি 7.5 ইঞ্চি নিয়ে নিচ্ছি। যেহেতু এখানে আমার ছাতির তুলনায় কিন্তু মোহরার মাপটা একটু বেশিই আছে, সেজন্য আমি একটু বেশিই নিয়ে নিচ্ছি।
আপনারা চাইলে হাফ ইঞ্চি কিন্তু বেশি নিয়ে নিতে পারেন, মানে পুট যা নেবেন তার থেকে হাফ ইঞ্চি যোগ করে কিন্তু মোহরার জন্য নিয়ে নিতে পারেন। এবার এখানে ছাতির মাপটা নিয়ে নেবো। ছাতি আছে 34, তার সাথে 2 ইঞ্চি যোগ করলে হবে 36। এবার 36টাকে 4 দিয়ে ভাগ করে নেবো, নিলে এখানে আমার কিন্তু 9 ইঞ্চি দাঁড়াবে। তো আপনাদেরও ছাতি যা থাকবে তার সাথে 2 ইঞ্চি যোগ করবেন, 2 ইঞ্চিটা কম্পালসারি, আপনারা সব সাইজের জন্য কিন্তু প্লাস করে নিতে পারেন। তারপরে যে মাপটা হবে তাকে এবার 4 দিয়ে ভাগ করে নেবেন। এবার এখানে দেখুন, তারপর এখানে আরও এক্সট্রা 1.5 ইঞ্চি অতিরিক্ত নিয়ে নিয়েছি, এটা কিন্তু আমাদের ভিতরে থেকে যাবে। এবার এখানে কোনা থেকে 1 ইঞ্চি ওপরে একটা দাগ দিয়েছি, আর মোহরার যে টোটাল যে মাপটা নিয়েছি তার মিডিলটা বার করে নিলাম, ফিতেটাকে মানে মাঝ বরাবর মুড়িয়ে এবার এখান থেকে একটা রাউন্ড শেপ করে দেবো। দিলেই কিন্তু এখানে মোহরার শেপটা হয়ে যাবে। আর মোহরার শেপ দেওয়া হয়ে গেলে কিন্তু আপনারা অবশ্যই একবার ফিতে ঘুরিয়ে চেক করে নেবেন যে আপনাদের মোহরার সাথে এখানে ঠিকঠাকভাবে অ্যাডজাস্ট হচ্ছে কিনা। তো দেখুন এখানে আমার শেপটা দেওয়া হয়ে গেছে। এবার এখানে ফিতেটা ধরে মেপে নেব। আমার মোহরা ছিল 17, তো দেখুন এখানে রাউন্ড করে এখানে 9 ইঞ্চি দাঁড়িয়েছে। 9 ইঞ্চিটা কিন্তু একদম ঠিকঠাক হয়েছে, কারণ আমাদের পুট লাইনে হাফ ইঞ্চি সেলাই চলে যাবে। চলে গেলে এখানে কিন্তু আমার মোহরাটা 8.5 ইঞ্চি, 8.5 ইঞ্চি ডবল 17, একদম কিন্তু পারফেক্ট হয়ে গেছে। এবার এখান থেকে আমি শেস্তর মাপটা নিয়ে নেব। শেস্ত যা থাকবে তার সাথে হাফ ইঞ্চি প্লাস করতে হবে। শেস্ত ছিল 13, তার সাথে হাফ ইঞ্চি প্লাস করে হবে 13.5। তারপরে নেব পাছা লম্বার মাপটা। পাছা লম্বা ছিল এখানে আমার 20 ইঞ্চি, তার সাথে হাফ ইঞ্চি যোগ করে 20.5-তে দাগ দিয়ে নেব। এবার এখানে দুটো দাগকে আমি স্ট্রেট লাইন টেনে নেব। যেখানে আমি শেস্তর মাপটা নিয়েছি সেখানে কিন্তু আমাদের কোমরের মাপটা নিতে হবে, আর যেখানে পাছা লম্বার মাপটা নিয়েছি ওখান থেকে যে লম্বা দাগটা টেনেছি ওখানে কিন্তু আমাদের পাছার মাপটা নিতে হবে। এখানে আমার কোমর ছিল 29, 29-এর সাথে 2 ইঞ্চি প্লাস করব, করে হলো এখানে আমার 31, 31টাকে এবার 4 দিয়ে ভাগ করে নেব। নিলে এখানে আমার দাঁড়াবে 7.5 ইঞ্চি দুসুত। আমাদের কিন্তু কোমরে, ছাতিতে আর পাছাতে এই তিনটে জায়গায় কিন্তু 2 ইঞ্চি 2 ইঞ্চি করে প্লাস করতে হবে। এটা কিন্তু কামিজের সূত্র, আপনারা যে কোনো সাইজের জন্য করুন না কেন এই তিনটে জায়গায় কিন্তু 2 ইঞ্চি 2 ইঞ্চি করে প্লাস করতে হবে। তারপর দেখুন এখানে আরও 1.5 ইঞ্চি অতিরিক্ত নিয়ে নিয়েছি। এবার এখানে পাছা ছিল আমার 37, তার সাথেও 2 ইঞ্চি প্লাস করব, করলে হবে 39। এবার একেও 4 দিয়ে ভাগ করলে এখানে আমার হবে 9.5 ইঞ্চি দুসুত। তো প্রথমে 9.5 ইঞ্চি দুসুতে দাগ দিয়ে দেবো। দেওয়া হয়ে গেলে এখানে আমি 1 ইঞ্চি অতিরিক্ত নিচ্ছি। 1 ইঞ্চিটা কারণ আমাদের যে কামিজের সাইডে যে মুড়িয়ে সেলাই করতে হয় তার জন্য এখানে আমি 1 ইঞ্চি নিয়ে নিয়েছি। তো আপনারা চাইলে এখানে 1.5 ইঞ্চি অতিরিক্ত নিয়ে নিতে পারেন, যেটা অতিরিক্ত নেবেন সেটা কিন্তু সম্পূর্ণ মুড়িয়ে আপনাদের সেলাই করে নিতে হবে। তো এবার দেখুন ফিটিংসের লাইনের সাথে ফিটিংসের লাইন আর এক্সট্রা লাইনের সাথে এক্সট্রা লাইনটাকে মিলিয়ে দিয়েছি। এবার এখানে ঝুলের শেষ অংশে চলে আসবো, এখানে ঘেরের মাপটা নিতে হবে। তো ঘেরের মাপ আপনারা কিভাবে নেবেন, আপনাদের পাছার যে মেন মাপটা থাকবে তাকে প্রথমে 4 দিয়ে ভাগ করবেন। তো আমার ছিল 37, 37কে 4 দিয়ে ভাগ করলে দাঁড়াবে 9 ইঞ্চি দুসুত। তারপর এখানে আরও 1.5 ইঞ্চি এক্সট্রা নিয়ে নিচ্ছি, এই 1.5 ইঞ্চিটা ঘেরের জন্য, আর 1 ইঞ্চি অতিরিক্ত নিচ্ছি যেহেতু আমরা পাছার লাইনে 1 ইঞ্চি বেশি নিয়েছিলাম মুড়িয়ে সেলাইয়ের জন্য, তো নিচেও আমি 1 ইঞ্চি নিচ্ছি মুড়িয়ে সেলাইয়ের জন্য। তো এইভাবে কিন্তু আমার ঘেরের মাপটা কমপ্লিট হয়ে গেল।
এবার ওপরের পাছার লাইনের সাথে নিচের মানে ঘেরের মাপটা দেখুন এরকম ফিতেটাকে কোনাকুনি রেখেছি, রেখে এখানে কিন্তু মিলিয়ে দিয়েছি। আপনারা যদি আরও ঘের পছন্দ করেন তো আরও বেশি মাপ নিয়ে নিতে পারেন। আমি ওখানে 1.5 ইঞ্চি নিয়েছি, আপনারা চাইলে 2.5 ইঞ্চি অথবা 3 ইঞ্চি নিয়ে নিতে পারেন। এবার এখানে গলার চওড়ার কাছে চলে আসব। এখানে গলার চওড়া আমি 2 ইঞ্চি 2 সুত রেখেছি, গলার লম্বা এখানে 6 ইঞ্চি রেখেছি। আর এবার গলার নিচের দিকে আমি 3 ইঞ্চির মতন নিলাম, নিয়ে এখানে দেখুন একটা বক্স করে নিচ্ছি। আর সামনে যেহেতু আমাদের সুইটার ডিজাইন হবে আর পিছনে কিন্তু চৌকো হবে, তো প্রথমে সামন গলার শেপটা দিয়ে দিচ্ছি। দেখুন এখান থেকে আমরা সুইটার ডিজাইন করে নেব আর দুটো পার্টকে আলাদা করে পিছনের পার্টটাও কিন্তু আমি ড্রয়িং করে নেব। তো এখানে যেমনটা ড্রয়িং করেছি তেমনটাই কিন্তু কাটিং করে নেব। আমি এখানে যে নিয়মে বললাম আপনারা কিন্তু এই নিয়মে সব রকম সাইজের জন্যই কাটিং করতে পারবেন। সূত্র কিন্তু একই থাকবে, চেঞ্জ হলে শুধু মেজারমেন্টগুলোই চেঞ্জ হবে। তো আপনাদের কাছে রিকোয়েস্ট করছি, যারা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এইরকম সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য। আর পাশে যে বেল আইকনটা আছে ওটা অবশ্যই প্রেস করে রাখবেন, যাতে আমি যখনই ভিডিও আপলোড করি আপনাদের কাছে নোটিফিকেশান যায়। এবার দেখুন যেখানে আমরা পাছার মাপটা নিয়েছিলাম আর কোমরের মাপটা নিয়েছিলাম, এইভাবে কাপড়টাকে মাঝ বরাবর মুড়িয়ে এখানে একটু একটু করে কাটিং করে নিচ্ছি, যাতে আমরা সেলাই করার সময় বুঝতে পারি এখানে আমাদের পাছার মাপ ছিল আর এখানে আমাদের কোমরের মাপ ছিল। ছাতির মাপ তো বুঝতেই পারবো। তো এবার আমি আপনাদেরকে হাতাটা কাটিং করে দেখাবো। এখানে দেখুন হাতাও কিন্তু সবসময় 4 ভাঁজে কাটিং করতে হয়। এক্সট্রা যে কাপড়টা ছিল সেটাকে এখানে আমি মুড়িয়ে 4 ভাঁজ করে নিয়েছি। কাপড় এখানে আমি পিন লাগিয়ে নিলাম যাতে সেলাই করার সময় কাপড় যাতে না সরে যায়। তো সবার প্রথমে এখানে ঝুলের মাপটা নিতে হবে। আমার ঝুল ছিল 9.5 ইঞ্চি, তার সাথে 1.5 ইঞ্চি যোগ করে 11 ইঞ্চিতে দাগ দিয়ে নেব। 1.5 ইঞ্চিটা কেন নিলাম, ওপরে আমাদের হাফ ইঞ্চি সেলাইয়ে যাবে যখন আমরা বডি পার্টের সাথে হাতাটা জয়েন করব, আর নিচে আমি এখানে 1 ইঞ্চি মুড়িয়ে সেলাই করব, সেজন্য টোটাল আমি 1.5 ইঞ্চি যোগ করেছি। তো দেখুন ওপর থেকে প্রথমে দাগটাকে সোজা করে নিলাম যাতে অসমান যাতে না থাকে। তারপরে ঝুলের মাপটা 11 ইঞ্চি নিয়ে নিলাম। এবার ওপরে দাগের থেকে 3 ইঞ্চি নিচে ডাউনে দাগ দেব। এবার এখানে একটা সঠিক নিয়ম আছে, সেই নিয়মটা কি আমি আপনাদেরকে বলে দিচ্ছি। দেখুন কামিজের এই অংশটা নিয়ে নেবেন, ফিটিংসের লাইনের সাথে পুট লাইনটা এইভাবে কোনাকুনি মিলিয়ে নেবেন। মিলিয়ে ঠিক যতটা মাপ হবে সেই মাপটা নিয়ে নেবেন, অথবা তার থেকে 2 সুত অথবা 3 সুত আপনারা বেশি নিয়ে নিতে পারেন। তো আমি এখানে সেম মাপটাই নিয়ে নিলাম। আর যেহেতু ছাতিতে আমরা মানে বডি পার্টে আমরা যেহেতু 1.5 ইঞ্চি বেশি নিয়েছিলাম সেজন্য হাতাতেও 1.5 ইঞ্চি বেশি নিয়ে নেব। নিয়ে নেওয়ার পরে মুহুরির হাফ করে নিয়েছি, ঝুলের শেষ অংশে মুহুরির হাফ, তারপর এখানেও 1.5 ইঞ্চি অতিরিক্ত নিয়ে নিয়েছি। নিয়ে দেখুন এখানে দাগটাকে মিলিয়ে দিয়েছি। এবার এখানে দেখুন হাতার যেমন নর্মাল শেপ হয় সেই শেপটাই কিন্তু আলতো হাতে আমি এখানে দিয়ে দিলাম। দেখুন হাতার শেপটা দেওয়া কিন্তু আমার পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। এবার এখানে একবার ফিতে ঘুরিয়ে মেপে নিয়েছি যে আমার আর্মহোলের সাথে এখানে মাপটা ঠিকঠাকভাবে ম্যাচ করছে কিনা। তো এখানে ঠিকঠাকভাবে আছে।
এবার যেমনটা ড্রয়িং করছি তেমনটাই কাটিং করে নিচ্ছি। তো এবার এখানে আমি তালপাটটা কাটিং করে দেখাবো। তালপাট কিন্তু অবশ্যই কাটিং করতে হবে, তালপাট না কাটিং করলে কিন্তু আড়মহলের কাছে অনেকটা কাপড় এক্সট্রা হয়ে থাকবে, সেই জন্য কিন্তু অবশ্যই তালপাটটা কাটিং করতে হবে। তো এখানে দেখুন হাতাটা আমার 4 ভাঁজে ছিল, আর তালপাট কিন্তু সবসময় আমাদের সামন পাটেই হয়, পিছন পাটে কিন্তু হয় না। তো এখানে দেখুন আমি এখানে এক ভাঁজ খুলে নিয়ে এখানে দু ভাঁজে করে নেব। এবার যে কোনো একটা সাইড থেকে দেখুন ফিটিংসের যে লাইনটা থাকবে, তো ফিটিংসের লাইন থেকে 1 ইঞ্চি ভিতরের দিক থেকে এইভাবে শেপটা কিন্তু দিতে হবে। তো এখানে হাফ ইঞ্চি শেপ দিতে হবে। আমার হাতের দিকে লক্ষ্য করুন, তাহলে ভালোভাবে বুঝতে পারবেন। এইভাবে হাফ ইঞ্চির ভিতরের দিকে শেপ দিয়ে এইভাবে কিন্তু মিলিয়ে দেব। এইভাবে করলে কিন্তু আপনাদের তালপাটটা কাটিং করা হয়ে যাবে। আর এখানে দেখুন আমার পুরো কামিজটা কিন্তু সেলাই করা কমপ্লিট হয়ে গেছে। এখানে দেখুন সামনে যেরকম সুইটার দিয়েছিলাম এখানে পট্টি বসিয়ে নিয়েছি। আর আপনারা যদি কামিজের সেলাই ভিডিও দেখতে চান তো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই ভিডিওটি দেখে আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্ট পড়তে কিন্তু আমার খুবই ভালো লাগে। আর আপনারা যদি চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করে না থাকেন, আপনাদের কাছে রিকোয়েস্ট করছি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা অবশ্যই প্রেস করে রাখবেন। আর ভিডিওটি যদি আপনারা পরবর্তীতে দেখতে চান তো অবশ্যই একটা লাইক দিয়ে শেয়ার করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।